ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি আমার মা বাড়ি। এখন তো হচ্ছে আমার মা বাড়ি, আর এটা হচ্ছে গ্রামের জায়গা। মা বাড়ি হচ্ছে গ্রামের। এখানে একটা ধান ছিল, ধানের সব কাটা হয়ে গেছে। আর এখন দেশি মুরগি। ধান এগুলো সব কাটা হয়ে গেছে। ধানে যদি এমনি করে চলি, এতে আরো বেশি মজা আসে। এমনি করে যদি চলি তাহলে আরো বেশি মজা আসে ধানে। সব জায়গায় ধান।
Hi Ayan Ankan. খুব মজা, মামা বাড়ি এসে পরে খুব মজা লাগছে বল।
যারা যারা ফ্রিতে মামা বাড়ি আসতে চাও, তাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, আমরা এনে দেবো। যারা এখানে আসতে চাও।
ওইটা কোথায়? ওটা কোন জায়গা?
ওইটা মামা বাড়ি। যদি কেউ আসতে চাও, ফ্রিতে আসতে চাও, আমরা এনে দেবো। চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
অঙ্কন, ওইটা কোন জায়গা?
আর কমেন্টে লিখে দেবেন মামা বাড়ি।
আরেকটা আছে যে, ওইটা কি?
কমেন্টে লিখে যাবেন ওইটা দুর্গা মন্দির। যে এখানে আপনারা আসতে চান, কমেন্টে লিখবেন, তাহলে আমরা তাদের সাথে আনবো। আপনারা দেখেন।
ভালো লাগছে এখানে?
হ্যাঁ।
খুব ভালো।
হ্যাঁ।
এই যে অয়ন, এখানে কেমন লাগছে তোদের এসে পরে?
ভালো, খুব ভালো।
এখানে থাকতে চায় তোরা? এখানে থাকতে চায়?
হ্যাঁ, থাকতে চাই।
ও, এখানে তোদের একটা ঘর বানাই।
বাবা ঘর তো আছে।
মামা ঘরে যদি ওরা থাকতে না দেয়?
দিবা, কেন দিবা না? ব্যাপারটা?
চলো এবার আরো এক জায়গায় দেখান দি, ওইদিকে চলো।
চল। এমনি করে এখানে চলতে কি মজা। এই ধানগুলো আছে, ধানের উপরে দেখুন, এমনি পা রেখে রেখে চলতে কি মজা।
কেন, তুই দুর্গাপুরে পাস নাই?
না। যারা এখানে আসতে চায়, চ্যানেলটাকে, আবার বলছি, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে লিখে যাবেন আমি এখানে আসতে চাই।
কমেন্টে কি লিখবে? জয় মা তারা।
এই জায়গাটার নাম হচ্ছে পুরুলিয়া। আরে সাইকেলে রাখা আছে। হ্যাঁ, যাবো। এখানে রাখা। উড়ে ফেলছি।
আয়।
আমারও মায়ের ফোনে ভিডিও করে দে।
এইটা আরেকটা আসছে সদস্য।
আর একটা মাল, এই মাল উঠবে।
সদস্য।
দাদা তবে।
এটা কই, কোনটা তোর মামা বাড়ি? এটা তোর মামা বাড়ি? বন্ধুদেরকে বলে দেয়। এটা Ayan Ankan এর মামা বাড়ি। এটা হচ্ছে দুর্গা মন্দির।
মালটা ঘুমাই গেছে শুয়ে শুয়ে। কি কি?
ওই যে খাটিয়াতে শুয়েছে, কি আরাম নাকি অয়ন? খুব আরাম। মামা বাড়ি তো মামা বাড়িই হয়, যেখানে সব কিছু ছাড়।
গাইস, ভালো না, এটা মন্ডল বাড়ি, ওটা ভুল হয়েছে। ফোনটা নিচে নামবো।
এইটা এই সব আমাদের মামা বাড়িরই জায়গা। এই দেখুন,
চলো আপনাকে নিচে নামাই।
এই দেখুন, এখানে সব চাষ হয়েছিল,
সব জায়গায় চাষই চাষ।
দেখুন। এটা নিচে নামবো,
চলো।
আপনারা কি বলছেন, নামবো? কিন্তু যে ভয়ও লাগে, এখানে সাপ থাকে। নামার কি রিস্ক নেবো এটার নিচে? এই দেখুন, চলো একটু একটু নেমে দেখছি। এই দেখো বাঁশ গাছ, বাঁশ গাছ করে নাচ, কিন্তু এরা নাচ করে না।
লাইটে লাইটে নাচ করে।
চলো, এরকম কত গাছপালা। এটা নামার রাস্তা হচ্ছে এইটা। এখানে সাপ থাকে আবার। দেখুন শ্মশান কালী। এই দেখুন
এই
এখানে সাপ টাপ থাকে। চলো উঠাও, কারণ আমার ফাটছে এখন এখানে। এখান থেকে অনেক সাপ দেখা গেছে, আমার ফেটে গেল এখন এখানেই। এখন চলুন এইদিকে, এটা হচ্ছে শ্মশান কালী। এই দেখুন এখানেও ধান চাষ হয়েছে।
ঝাপাই দাও, ঝাপাই দাও।
সব কাটা হয়ে গেছে। দেখছেন আমরা কত ভালো জায়গায় আছি। এসব জায়গায় সাপের একটু বেশিই ভয় থাকে, তাই আমরা অত রিস্ক নেই না। এখন এখানে আমাদের পুজো হয়, ধান ফান এসব। এটা হচ্ছে একটা মন্দির, কি মন্দির সেটা জানি না, কিন্তু এখানে পুজো হয়। এখানে হয় ছাগল বলি, মুরগি বলি, মোরগ বলি, এসব বলি টলি এখানে হয়।
তো এই জায়গায় আমাদের অনেক বলি টলি হয় সব। এখন এখানে দুটো মূর্তি আছে,
এই ঠাকুরের নাম আছে, এটাকে বলা হয় গ্রাম দেবতা।
এটাকে বলা হয় গ্রাম দেবতা।
এই ভগবানটার নাম গ্রাম দেবতা। এখানে মোরগ বলি হয়, মুরগি বলি হয়,
এটা মোষ বলি হয়, ছাগল বলি হয়,
ছাগল হয়,
মোষ বলি হয়, মোষ বলি হয়, ছাগল বলি হয়, ভেড়াও হয়, মোরগ বলি হয়।
ছাগল হয়।
চলো এদিকেও সব জায়গায় খেতি আছে,
সব এখানে ধান চাষ করা হয়, জমি।
এই সব জায়গাতে জমি, এইদিকেও দেখো জমি।
এখানে আগে মোষ চান করতো, কিন্তু এত নোংরা জল দেখে মোষও ভয় পেয়ে বলেছে, না ভাই আমরা এখানে চান করবো না আর।
তো
এই কি করছিস রে তোরা? কাজে সকালে এইদিকে কাজ, আর বিকেলে বইয়ের কাজ।
এখানে
বইয়ের যত্ন।
এখানে আগে মোষটের চান করা হতো, কিন্তু
এটা চান করানো গাই
এটা আগে মোষটের চান করানো হতো, কিন্তু এত নোংরা জল দেখে মোষরাও ভয় পেয়ে পালিয়ে গেল ফাইনালি।
পাওয়া গেছে বেশি করে।
আর এই দেখুন, এই যে
আমার রাইডার বুম ফাইটার।
এটা হচ্ছে আমাদের সস্তা rider, সস্তা rider, সস্তা rider, third hand rider.
দাদা কি বললো?
Yo, what's up, guys?
এইখানে আছে বাঁশ গাছ,
বাস গাছ করে না।
কিন্তু বাঁশ গাছ নাচ করে না। ওই দেখুন,
এখন সব জায়গায় ধানই ধান।
আর অঙ্কন করে গান, আর এখানে অঙ্কন করে চান, আর আমি খাই শুধু নান।
আর এখান থেকে তো এখন
দাঁড়া দাঁড়া, ভালো করে।
এখন সব এখানে অনেক ঝোপ ঝাড় আছে। আর এটা হচ্ছে অনেক পুরনো নদীটা, এখানেও জল জমে গেছে। এখানে আগে একটা ছোট্ট পুকুর বা নদী হওয়া করতো, এখন এতে পুরো ঘাস জমে গেছে। দেখুন পুরো চারিদিকে পাকা ঘাসই ঘাস। এখানে আগে নদী ছিল, কেউ চান টান না করে নদীটা খারাপ হয়ে গেল। এই সাইডগুলোতে অনেক কাটা গাছ থাকে।
এখানে কিন্তু দেখে দেখে চলতে হবে, এক এক জায়গায় সাপ থাকতে পারে। এখানে এক এক জায়গায় থাকতে পারে সাপ, আর আমি হচ্ছে সবার বাপ। ইয়ে
मैं हूँ बाप का भी बाप, सबा बाप।
মুন্না ভাই। এখানে পার্টি টাটি হয়েছে, এই দেখুন আগুন আগুন জ্বালিয়েছে। এখন কত গাছ, গাছই গাছ, গাছই গাছ।
আর এ করে নাচ,
বাচ্চা করে না।
ইয়া, এখন ধান ফান এসব। এখানে আছে ধান আর অঙ্কন খায় পান।
পুষ্প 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 দাড়ি पूरी दुनिया हिले।
এটাকে বলা হয় সস্তা পুষ্পা, রাইডার ভার্সেস পুষ্পা। ওইটা কি গাছ সেটা আমি নিজেও জানি না।
পেঁয়াজ গাছ, পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ,
পেঁয়াজ গাছ, এটা ভেন্ডি গাছ, ভেন্ডি।
এটা পেঁয়াজ গাছ।
ভাই
এই গাছটা,
এটা ভেন্ডি, আর এটা কাগজি গাছ।
এটা পেঁয়াজ গাছ।
আর এরা নিচে ছোট ছোট লা ওলা ই বটে, বড় বটে। আমার
যদি আপনাদের কারো চপ্পলের কমি হয় তাহলে এখানে একটা চপ্পল আছে, আপনারা নিয়ে যেতে পারেন। চটি আছে এখানে একটা, কার জানি না, তো আপনাদেরও হতে পারে, এটা নিয়ে যাবেন।
ও তো দুটো আছে।
এখানে দুটো চটি আছে, এটা আলাদা, যে আলাদা আলাদা রঙের। একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে এই দেখুন, এই দুটো হচ্ছে আপনাদের আমি দান করব, একটাই বড়।
বাস করা না।
এটা হচ্ছে আমাদের কিউট বাচ্চা।
কি বললে?
আর এর একটা দাঁত নেই।
কি বললা? আর দাঁত ফগলি ওঠে।
এই হচ্ছে ফগলি। আর এ হচ্ছে, এর নাম আমি এখন ঠিক করিনি।
দাঁত না দিয়া।
আর আমি পুষ্পা।
মদন। আর এ হচ্ছে সস্তা রাইডার আর পুষ্পা দুটো মিক্সচার। তো আজকের জন্য এতটাই, বাই বাই। বাকি আরেক কালকে করবো এটা, তখন আমরা দেখবে না। আজকে এইটুকুনি করলাম। এটাই মন ভরে রাখুন, ভালো রাখেন, ভালো রাখেন।